স্বৈরশাসকের কবল থেকে মুক্তি পেয়েছে দেশ, নতুন করে স্বাধীন হয়েছে দেশের জনগণ। স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার পিছনে যাদের সবচেয়ে বেশি অবদান তাদেরই একজন ইয়াসিন আরাফাত। আন্দোলন শেষ হয়েছে, মিলেছে চূড়ান্ত সফলতা, ঘরে ফিরেছে লাখো জনতা। তবে সেই সৌভাগ্য হয়নি আরাফাতের, ফেরা হয়নি ঘরেও। ছেলেকে ফিরে না পেয়ে কান্না থামছে না আরাফাতের বাবার, জেগে বসেছে নিজেদের ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তাও। আন্দোলনে গিয়ে কি ঘটেছিল ইয়াসিন আরাফাতের সাথে, বাবার সাথে তার হওয়া শেষ কথাই বা কি ছিল, বিস্তারিত থাকছে বাজ নিউজের প্রতিবেদনে। 18 জুলাই কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের পক্ষে ঢাকার কুড়িল এলাকার রাস্তায় নেমেছিলেন পেশায় ইঞ্জিন মেকানিক ইয়াসিন আরাফাত। সেই দিনই অন্যরকম একটি গতি পেয়েছিল আন্দোলন। ওই দিন বিকেলে ছেলের কল পেয়েছিলেন ইয়াসিনের বাবা। ভয়ার্ত কণ্ঠে সেদিন বাবাকে 4টার বেশি শব্দ বলা হয়নি ইয়াসিনের।
ফোন দিল, ফোন দিয়ে কয়, বাবা আমি বড় বিপদে আছি, আমার দোয়া করো,
বাবা আমি বিপদে আছি বলতেই কেটে গিয়েছিল কলটি। ছেলের অমন আতঙ্কিত কণ্ঠে বিপদের কথা শুনে অস্থির হয়ে উঠেছিলেন ইয়াসিনের বাবা আবুল কালাম। শত চেষ্টা করেও আর ছেলের সাথে কথা বলতে পারেনি সেদিন।
আমার দোয়া করে, আমি বিপদে আছি, আর ফোনটা খোলা পাই নাই।
সে 18 জুলাইয়ের বিকেল গড়িয়ে রাত হয়েছে, 40 বারেরও বেশি ঘটেছে সূর্যোদয়ের ঘটনা, কিন্তু ইয়াসিন আর ঘরে ফেরেনি। থামেনি ইয়াসিনের বাবার আর্তনাদ। জানা গেছে 18 জুলাই কুড়িল এলাকা থেকে আন্দোলনে নামা অসংখ্য মানুষকে আটক করেছিল হাসিনা বাহিনী। সেই দুর্ভাগাদের তালিকায় ছিলেন ইয়াসিনও। পুলিশ আটক করলে বিপদ বুঝতে পেরে বাবাকে কল দিয়েছিল সে, কিন্তু ওই 4টা শব্দের পরই ফোনের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন ইয়াসিন। তাকে নেওয়া হয় কারাগারে।
জায়গায় জায়গায় পুলিশের থানায় যাইতেছি, কেউ ই করে না।
ছেলের বিপদের কথা শুনে কাজ খাওয়া সব বাদ দিয়ে দিনের পর দিন এই কারাগার থেকে ওই কারাগারে ছুটোছুটি করেছেন, কিন্তু ইয়াসিনের মুখে বাবা ডাক আর শোনা হয়নি আবুল কালামের। পুলিশ প্রশাসন থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কি ঘটেছে ইয়াসিনের ভাগ্যে কেউই জানে না। হঠাৎ যেন উধাও হয়ে গেছে পৃথিবী থেকে।
আমার আর কিছু করার নাই বাবা, আমার সন্তানটা ফিরে দাও, আমার সন্তান এক।
ধারণা করা হচ্ছে ইয়াসিন হয়তো আর বেঁচে নেই, তাকে মেরে হয়তো সাগরে কিংবা নদীতে ভাসিয়ে দিয়েছে হাসিনা বাহিনী। আবুল কালাম অবশ্য সেটা মেনে নিতে রাজি নন। তার বিশ্বাস ছেলে ফিরবেন, তাকে যে ফিরতেই হবে, না হলে সুখী দেখতে চাওয়া বাবা মায়ের দায়িত্ব কে নেবে?
না, আমি অসহায় হয়ে গেছি গা, আমি পোলাই যদি কইরা না খাওয়াই আমি কই পাবো? আমার কই।
ইয়াসিনের সাথে আন্দোলনে অংশ নেওয়া অনেকেই নিখোঁজ ছিলেন, কেউ বা ছিলেন হাসপাতালে। তারা অধিকাংশই ঘরে ফিরেছেন, কিন্তু ইয়াসিন বেঁচে আছেন নাকি তাকে মেরে ফেলেছে হাসিনা বাহিনী তা এখনো অজানা ইয়াসিনের পরিবারের। সরকারের কি উচিত নয় ইয়াসিনের সাথে কি ঘটেছে সেটা তার পরিবারকে জানিয়ে দেয়া? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মন্তব্য। দেখছেন বাজ নিউজ, ধন্যবাদ।